আচ্ছা, কোশ্চেনে দেখি যে বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যায়। তো কোশ্চেনে টোটাল সদস্য কতজন? বিশ। তো এখান থেকে কতজন কাকে নিতে হবে? দুইজন কাকে, একটা হচ্ছে অধিনায়ক আর একজন হচ্ছে সহ অধিনায়ক। তো এই টাইপের অঙ্ক করতে গেলে অবশ্যই সেটা সমাবেশ নিয়মে করতে হবে। তো সমাবেশ নিয়মে যদি নিয়ম অনুযায়ী করতে যাই তাহলে টোটাল হচ্ছে কি বিশ। ওকে, বিশের থেকে কতজন নিতে হবে? দুইজন কাকে, তাহলে বিশ সি কত? দুইজন। আচ্ছা, তো এটাই যদি ক্যালকুলেশন করি কত হয়? বিশ ক্যালকুলেশন করলে হবে কত? উনিশ, নিচে হচ্ছে দুই, না? আচ্ছা, এটা তাহলে ক্যালকুলেশন করে তাহলে কত হয়? দুই যদি বিশকে ভাগ দিই দশ, তাহলে টোটাল হচ্ছে একশো, এই যে নব্বই জন। এটাই হচ্ছে উত্তর। তাহলে এখানে বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দলকে আপনি যদি অধিনায়ক আর একজন সহ অধিনায়ক নেন তাহলে সেটা একশো নব্বই ভাবে সেটা নির্বাচন করা সম্ভব। বুঝতে পারছেন? না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও চেষ্টা করবো ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য।